আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আবারও নিয়ে আসলাম একটা ডাইনা টয়োটা গাজীপুর নাম্বারের, গাজীপুর দন্তান্ন এগারো জিরো দুইশো বিরাশি সিরিয়াল। মাশাআল্লাহ, গাড়ি অনেক ফ্রেশ কন্ডিশন। গাড়িটা মডেল হচ্ছে দুই হাজার আট, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার আঠারো, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, মালিক, ডিজেল চালিত। আমরা প্রায় সময় আমরা ইউটিউবে অনেক গাড়ি দিয়ে থাকি, তো আমাদের কাছে যে কোনো ডাইনা জাপানি গাড়িগুলো পাবেন সব সময়। আপনারা আমাদের স্ক্রিনের নাম্বারটাতে যোগাযোগ করবেন, স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে। মাশাআল্লাহ, গাড়ি অনেক ফ্রেশ কন্ডিশন। আমরা যারা কম বাজেটে গাড়ি কিনতে চাই তারা আমাদের স্ক্রিনের নাম্বারটাতে যোগাযোগ করবেন। সিরিজটা একদম ফ্রেশ, চাকাচুকো ভালো। আমরা যারা কম বাজারে গাড়ি কিনতে চাই তা আমরা তারা আমাদের স্ক্রিনের নাম্বারটাতে যোগাযোগ করবেন। আমাদের চাকার সাইজ হচ্ছে যে ছ পঞ্চাশ চোদ্দো, ইঞ্জিন ফাইভ এল, গাড়ি একদম ফ্রেশ। অনেক ভাইয়েরা আছে জাপানি টয়োটা ডাইনা গাড়ি কিনতে চাই, তারা আমাদের স্ক্রিন নাম্বারটাতে যোগাযোগ করবেন। মাশাআল্লাহ, অনেক ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি, কাগজপাতি কমপ্লিট। বোর্ডের ভিতরটা দেখাচ্ছি আপনাদেরকে। গাড়িটার দাম দিয়েছিলাম আট লাখ টাকা, আলোচনার সাপেক্ষে কিছু কম বেশ করা যাবে। মডেল দুই হাজার আট, রেজিস্ট্রেশন দুই হাজার আঠারো। যারা আমাদের গাড়িগুলো কিনতে চান তারা আমাদের স্ক্রিনের নাম্বারটাতে যোগাযোগ করবেন। একদম ফ্রেশ একটা গাড়ি।
আজকের মতো রাখলাম, আসসালামু আলাইকুম।